বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হতে যাচ্ছে অত্যাধুনিক যুদ্ধবিমান, এর নাম ইউরোফাইটার টাইফুন। এই বিমান কেনার জন্য ইতালির leonardo spa কোম্পানির সঙ্গে একটি লেটার অফ ইন্টেন্ট বা প্রাথমিক সম্মতিপত্র সই করেছে বাংলাদেশ। বিমান বাহিনীকে আধুনিক ও শক্তিশালী করার পথে এটি একটি বড় পদক্ষেপ। আজ মঙ্গলবার ৯ ডিসেম্বর ঢাকার বিমান বাহিনীর সদর দপ্তরে এই চুক্তি সই হয়। বিমান বাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলসান্দ্রো সেখানে উপস্থিত ছিলেন। এছাড়া সশস্ত্র বাহিনীর বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার সহ দুই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই অনুষ্ঠানে যোগ দেন। বিমান বাহিনী জানিয়েছে, এই চুক্তির আওতায় ভবিষ্যতে ইউরোফাইটার টাইফুন বিমানগুলো দেশে আসবে। এগুলো বিমান বাহিনীর মূল বহরে বা ফ্রন্টলাইন ফ্লিটে যুক্ত হবে। এই বিমানগুলো নতুন প্রজন্মের এবং বহু ধরনের কাজ করতে সক্ষম। দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক করার কাজ চলছে। এই মাল্টিরোল বা বহুমুখী ক্ষমতার যুদ্ধবিমান কেনা সেই পরিকল্পনারই অংশ। এর আগে গত এপ্রিলে সরকার একটি কমিটি গঠন করেছিল। ১১ সদস্যের ওই কমিটি প্রধান ছিলেন বিমান বাহিনীর প্রধান। তখন চীনের তৈরি ২০টি J-10 যুদ্ধবিমান কেনার আলোচনা চলছিল। ওই প্রকল্পের বাজেট ধরা হয়েছিল $2.2 বিলিয়ন। warpowerbangladesh.com তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে ২১২টি আকাশযান রয়েছে, এর মধ্যে ৪৪টি যুদ্ধবিমান।